আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জিয়াউর রহমান বেঁচে থাকলে আসলে ফিলিস্তিনের এই পরিণতি হতো না। BNP নেতার এই বক্তব্যে আসলে অনেকে ট্রল করছেন, এটা নিয়ে আসলে অনেকে হাসাহাসি করছেন। আসলে বাস্তবতা কি? সত্যি কি জিয়াউর রহমান বেঁচে থাকলে কি এই ফিলিস্তিনের জন্য তিনি কোনো অবদান রাখতে পারতেন না? আপনারা যারা মোটামুটি এই আন্তর্জাতিক বিশ্ব নিয়ে সচেতন তারা প্রত্যেকেই জানেন যে ইরাক এবং ইরানের যে যুদ্ধ, এই যুদ্ধ থামাতে কিন্তু মধ্যস্থতাকারী হিসেবে এই জিয়াউর রহমানের অবদান ছিল অত্যন্ত প্রশংসিত। এমনকি জিয়াউর রহমান যে কয় বছর বাংলাদেশ শাসন করেছেন, আপনারা যদি একটু লক্ষ্য করেন যে আন্তর্জাতিকভাবে জিয়াউর রহমান যেই পরিচিতি লাভ করেছিলেন, যে সম্মান কুড়িয়েছিলেন, এমনকি তিনি যে যোগ্যতা দেখিয়েছেন, এটা বাংলাদেশের জন্য বা বাংলাদেশের মানুষের জন্য এটা অবশ্যই গর্বের বিষয় ছিল। বাস্তবিক অর্থে যদি জিয়াউর রহমান বেঁচে থাকতেন এবং তিনি এখন পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে থাকতেন, তাহলে এটা নিশ্চিত যে বাংলাদেশ কিন্তু অন্যরকম এক বাংলাদেশ থাকতো। এটা যারা awami League করেন বা যারা BNP করেন বা জাতীয় পার্টি করেন বা অন্য যে দলে করেন না কেন, যদি সত্যিকার অর্থে আপনারা নিরপেক্ষ দৃষ্টিতে যদি জিয়াউর রহমানের আদর্শ এবং তার কর্মগুলো যদি একটু পর্যালোচনা করেন, তাহলে বুঝতে পারবেন যে তার আদর্শটা আসলে কতটা স্বচ্ছ ছিল। বাংলাদেশে একটা প্রেসিডেন্ট, সে মৃত্যুবরণ করার সময় তার ভাঙা সুটকেস ছিল এবং এটার সাক্ষী দিয়েছে কে? স্বয়ং শেখ হাসিনা। এমনকি এই জিয়াউর রহমান মারা যাওয়ার পর হোসেন মোহাম্মদ এরশাদ এই জিয়া পরিবারকে সহযোগিতা করার প্রয়োজন হয়েছে এবং বিশেষ করে হোসেন মোহাম্মদ এরশাদের সহযোগিতার কারণে তারেক রহমান বা কোকো এতটা সম্পদশালী হয়েছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। এছাড়া যেভাবে জিয়াউর রহমানের একটা আন্তর্জাতিক বিশ্বে যে প্রভাব তৈরি হয়েছিল তখন, আমার কেন জানি মনে হয় যে আন্তর্জাতিক ষড়যন্ত্রের কারণে আসলে এই জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল। কারণ আমি যেটা মনে করি, যদি জিয়াউর রহমান বেঁচে থাকতেন নিশ্চিতভাবে তিনি এই মুসলিম দেশগুলোর আসলে হয়তো তিনি এখন নেতৃত্ব দিতেন। তার সেই যোগ্যতা, তার সেই সাহসিকতা এবং তার সেই দক্ষতা সবগুলোই ছিল। হয়তো BNP নেতা যেভাবে আসলে বলেছেন বা যেই প্রক্রিয়ায় বলেছেন, এটা মানুষ ট্রল করার কারণ হচ্ছে যে তিনি গুছিয়ে বলতে পারেননি, কিন্তু বাস্তব সত্য হচ্ছে জিয়াউর রহমান বাংলাদেশে এক অনন্য উচ্চতার নেতা ছিলেন। এমনকি কোনো একটা অপরিচিত লোক সেনাবাহিনী থেকে এসে শুধু রাষ্ট্র শাসন করার মাধ্যমে তিনি বাংলাদেশের মানুষের মন জয় করে নিয়েছিলেন। আর তার সেই মন জয় করা সেই জনসমর্থন দিয়ে এই BNP নামক এই দলটি টিকে রয়েছে। বর্তমান যেই BNP নেতাদের যেই চরিত্র, যেই বক্তব্য বিবৃতিগুলো আপনারা শুনতেছেন, এরকম একটা জনপ্রিয় BNP দলটাকে ক্ষমতায় না গিয়ে তারা আসলে অজনপ্রিয় করে তুলেছে। আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে তারেক রহমান যদি এখন পর্যন্ত তিনি তার এই দলটাকে আসলে বাঁচাতে চান বা এই BNP নামক দলটাকে যদি তিনি বাঁচাতে চান, এই যে বিএনপির যেই সিনিয়র নেতৃবৃন্দগুলোর মধ্যে যেসব এই লোকগুলো আসলে আগাছা রয়েছে, এই আগাছাগুলো যদি তিনি পরিষ্কার করতে না পারেন এবং এই তাকে এই বিগত সময়ে আসলে এই যেসব নেতারা প্রভাবিত করছেন এইসব নেতাদের বলয় থেকে তিনি যদি বের হতে না পারেন, তাহলে এই BNP নামক দলটির অস্তিত্ব আগামী নির্বাচন আসার আগে আসলে ধ্বংস হয়ে যাবে। আপনারা জানেন যে কোনো দেশে বা কোনো জনপদে যদি যোগ্য মানুষকে আসলে যোগ্য সম্মান না দেওয়া হয়, আসলে সেই সমাজে আসলে যোগ্য ব্যক্তি তৈরি হয় না। বিএনপির দুইটা আমল আমরা দেখেছি। আমরা দেখেছি কিভাবে BNP আসলে স্বজনপ্রীতি করেছে এবং স্বার্থের জন্য কি কি করেছে। এই যে ওয়ান ইলেভেন সংগঠিত হয়েছে, এই মইনু আহমেদকে আসলে এই সেনাপ্রধান কারা বানিয়েছে? এই BNP নেতা বরকতুল্লাহ বুলুর প্ররোচনায় কিন্তু তাকে সেনাপ্রধান বানানো হয়েছিল, যেখানে এই গোলাম আজমের ছেলে আজমি কিন্তু সেনাপ্রধান হওয়ার কথা ছিল, শুধুমাত্র জামাত নেতার ছেলে হিসাবে তাকে সেনাপ্রধান বানানো হয়নি। আর এটার খেসারত কিন্তু এই ওয়ান ইলেভেনের মাধ্যমে BNP দিয়েছে এবং এই পর্যন্ত দিয়ে এসেছে। এই যোগ্য লোকদেরকে যোগ্য মূল্যায়ন না করার কারণে এই BNP নামক দলটির আজকে এই অবস্থা। অথচ দেখেন বাংলাদেশে এই ডক্টর ইউনূস এই আশিক চৌধুরীকে মাত্র উনষাট সেকেন্ডের কথায় কিন্তু একটা ছেলে তার উজ্জ্বল ক্যারিয়ার ছেড়ে সে বাংলাদেশের জন্য চলে এসেছে, বাংলাদেশের মানুষের ভালোবাসায়।
বর্তমানে আপনারা যদি একটু বিচার বিশ্লেষণ করেন যে ডক্টর ইউনূসের পাশাপাশি এই আশিক চৌধুরীও কিন্তু বাংলাদেশে হঠাৎ করে জনপ্রিয় হয়ে গেছেন, যে লোকটাকে কেউ চিনত না, আমিও চিনতাম না, কিন্তু তিনি হঠাৎ করে বাংলাদেশে জনপ্রিয় একটা ব্যক্তিতে পরিণত হয়েছিলেন। যেমন শেখ হাসিনাও এই বিগত ষোলো বছরে তার প্ল্যান পরিকল্পনা এমনভাবে সাজিয়েছিলেন যে পুরো বাংলাদেশকে ওনার নিয়ন্ত্রণে নিয়েছেন, এমনকি এই শেখ হাসিনাকে কেউ ক্ষমতা থেকে নামাতে পারবে এরকম একটা চিন্তাধারা আসলে মানুষের মধ্যে আসলে ছিলই না। সবাই মনে করেছিল যে শেখ হাসিনা যতদিন বেঁচে আছে ততদিন awami League আর পরাজিত হবে না। কিন্তু শেখ হাসিনার সবচাইতে বড় ভুল ছিল তিনি যোগ্য লোকদেরকে সম্মান দিতে জানেননি। চামচাবাজ, চাটুকার, এমনকি কুপরামর্শদাতা যেসব নেতারা ছিল যারা নিজেদের স্বার্থে আসলে এই শেখ হাসিনাকে ব্যবহার করত, তাদের কুপরামর্শের কারণে আজকে awami League এর এই পরিণতি। এই যে ডক্টর ইউনূসকে শেখ হাসিনা কিন্তু ব্যবহার করতে পারতেন, তাকে ব্যবহার করে তিনি অনেক কিছু করতে পারতেন, কিন্তু উল্টো এই ডক্টর ইউনূসের সাথে বিরোধে জড়িয়েছেন। এখন অনেকেই বলতে পারেন যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলা ছিল, এই কারণে তিনি আসলে তার সাথে লেগেছেন। বাস্তবে তা না। বাংলাদেশে awami League সরকারের সময় হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে লোপাট হয়েছে, সেগুলোর বিরুদ্ধে তো শেখ হাসিনা অ্যাকশন নেয়নি। এখানে ভিন্ন একটা রাজনীতি ছিল, সেটা হয়তো অন্য কোনো ভিডিওতে বলবো, অবশ্যই বলবো। কিন্তু ডক্টর ইউনূস সেই আশিক চৌধুরীকে এনে তিনি এটা প্রমাণ করেছেন যে তিনি যোগ্য লোকের মর্যাদা দিতে শিখতেছেন বা যোগ্য লোকদের মর্যাদা দিচ্ছেন। কিন্তু আমি ডক্টর ইউনূসের একটা জায়গায় সমালোচনা করি, সেটা হচ্ছে তিনি যেই সরকারটা করতেছেন সবগুলো এনজিও গ্রাম মার্কা সরকার করতেছেন এবং ইসলামপন্থী বা ইসলামী বাগধারার যেই সব লোকগুলো আছে এই লোকগুলোকে তিনি যথাযথ সম্মান করেন না। আর এটা থেকে যদি আসলে ডক্টর ইউনূস যদি বের হতে না পারেন, হয়তো ভবিষ্যতে ডক্টর ইউনূসও কিন্তু মারাত্মক সমস্যায় পড়ে যাবেন বা হঠাৎ করে অজনপ্রিয় হয়ে যাবেন। কিন্তু জিয়াউর রহমান তার রাষ্ট্র পরিচালনায় সবসময় তিনি যোগ্য লোকদেরকে যোগ্য জায়গায় বসিয়েছেন দেখেই তিনি প্রত্যেকটা সেক্টরে আসলে তিনি উন্নতি সাধন করেছিলেন। এটাই মূল বাস্তবতা। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।